আমরা আমাদের ত্যাগী সন্তরা তারা এই আন্দোলনের মুখ হবে এবং নেতৃত্ব দেবে। আমাদের পেশাজীবীরা আমাদের শক্তি আর
হরে কৃষ্ণ এবং নমস্কার কাপুরুষ ভীতুর ডিম সনাতনী হিন্দুদের। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ভালো থাকলেই ভালো, কিন্তু ওখানে একজন ভালো নেই। কেন ভালো নেই সে? আর ওখানে কে ভালো নেই? এটাই বলতে এসেছি, আপনাদের জানাতে এসেছি। সে ব্যক্তিটিকে আপনারা সবাই চেনেন, জানেন এবং বোঝেন, কিন্তু সে ব্যক্তিটি আজ ভালো নেই। সে আপনাদের পরিচিত মুখ, নামটাই বলি, চিন্ময় প্রভু। চিন্ময় প্রভু আজ ভালো নেই, জানেন কেন ভালো নেই? প্রশ্ন তো ওঠে, তাই না? তিনি চার দেওয়ালের মাঝে আজ বন্দী। কেন তাকে বন্দী করা হলো? রাষ্ট্রদ্রোহীর মামলায় আজ তিনি চার দেওয়ালের মাঝে বন্দী। একটা বৈষ্ণব সে কি বন্দী থাকতে পারে? তার মন সর্বদাই ঈশ্বরের সাথে সংযুক্ত। যে ব্যক্তিটা সারা দিন, দিনে 24 ঘন্টায় প্রায় সময়ই সাধুদের সাথে মিশিয়ে ঘোরাঘুরি করে, কীর্তন করে, তাকে যদি একটা ফাঁকা জায়গায় বন্দি করে রাখা হয় চার দেওয়ালের মাঝে, তাকে কি ভালো লাগে? অবশ্যই ভালো লাগে না। সে শান্তিতে নাই। কেন শান্তিতে নাই? চিন্ময় প্রভু কেন শান্তিতে নেই? এই যে সনাতনী ভিতর ডিম, আসলে কি জানেন, চিন্ময় প্রভু একটা স্বার্থবাদী লোক। হ্যাঁ, সে স্বার্থের জন্য, কারণ
প্রতিক্রিয়া দেখা যায়নি। আগেও আমরা সুশৃঙ্খলভাবে সভা সমাবেশ করেছি, প্রতিবার রাজনৈতিক ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে।
চিন্ময় প্রভু প্রতিদিন নির্যাতিত হতেন। তিনি যখন মন্দিরে পূজা করতেন তিনি নির্যাতিত হতেন, তার মা নির্যাতিত হতো, তার বাবা নির্যাতিত হতো, তার ভাই নির্যাতিত হতো।
আরে ভাই, কেউ ছাত্রলীগ করেছেন, কেউ যুবলীগ হয়েছে, কেউ আওয়ামী লীগের পথ নিয়েছেন, আর আজকে কেউ জামায়াত, কেউ বিএনপি, কেউ সমন্বয়ক, বিভিন্ন পথ নিয়ে আজকে আপনারা ক্ষমতার অংশীদার হয়েছেন।
স্বার্থবাদী লোক, স্বার্থের জন্য তিনি কাজ করেছেন। সেজন্য তো আপনারা ঘরে বসে আছেন এখনো। যে বেচারা গেছে কথা বলছে, সে মরুক, তাতে আপনাদের কি?
আপনাদের দোষ নাই, শুধুমাত্র হিন্দু হয়েছে এই জন্য এদের গায়ে দোষ, এদের আওয়ামী লীগের টেক।
আপনাদের জন্য তো সে কিছু করে নাই, সে করছে নিজের জন্য।
এই প্রবণতা পরিহার করুন।
আপনারা আছেন বসে দেখতেছেন। আর 8 দফা তো আর আপনাদের না, আপনার তো 8 দফা ছিল শুধু চিন্ময় প্রভুর
আমরা এই দেশের জনসংখ্যার 13% রয়েছি এখনো।
নিঃশেষিত হইবে।
তারই ছিল ৮ দফা, সেই ফায়দা করছে, বুঝতেছে ঠেলা।
আমাদের মায়েরা এখন থেকে একটা যুদ্ধ করবে, সন্তান জন্মদানের যুদ্ধ।
এখন আপনারা কি, আপনারা তো সবাই বাড়িতে নবুল চুষতেছেন আর কি।
আমাদের বাবারা রাস্তায় আন্দোলন করবে, প্রতিবাদ করবে।
৮ দফা চিন্ময় প্রভুর ছিল, সরকার মেনে নিলে উনি উপকৃত হতেন, আপনারা উপকৃত হতেন না।
আমাদের সন্তরা আত্মতপস্যার মধ্যে সমস্ত শক্তি দিয়ে এই জনগোষ্ঠীকে সুসংহত করবে।
এটাই তো দেখতেছি আপনারা আজও বাড়িতে বসে আছেন, এদিকে চিন্ময় প্রভু জেলে বসে আছে।
আমরা আর পিছিয়ে যাব না, আমরা আর হারিয়ে যাব না।
কি দুনিয়া, কার জন্য, কার জন্য এগিয়ে আছে?
আমরা এই ভূমিকে আঁকড়ে রাখবো।
হ্যাঁ, চিন্ময় প্রভু কার জন্য এগিয়ে আছে?
এই দেশমাতৃকাকে নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেব না।
তার জন্য কি দরকার ছিল তাকে ৮ দফা বলুন তো?
আজকে কখনো ইন্ডিয়ার জুজু, কখনো চায়নার জুজু, কখনো আমেরিকান জুজু।
সে আছে, বেজ আছে, ভগবানের নাম কীর্তন করছে, ভালোই তো ছিল মন্দিরে। কার জন্য বেরিয়ে আসলো?
আমি রাজনৈতিক দলগুলিকে বলতে চাই, এই ভূ রাজনৈতিক খেলায়, উপনিবেশবাদীদের খেলায় রাজনৈতিক দলগুলি প্রতিদিন খেলছে ফুটবল হয়ে।
আপনাদের জন্য বেরিয়ে আসলো। আর আপনারা ঘরে বসে বসে বাড়িতে ভিতুর ঢিম। আরে আর কিছু কিছু মানুষ আছে যারা বর্ণ নিয়ে, জাত নিয়ে কথা বলে, কি জানেন?
তারা ফুটবল, উপনিবেশবাদীরা হচ্ছে খেলোয়াড়।
ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, নাপিত, ব্রাহ্মণ, এসব নিয়ে কথা বলে।
এখানে আমাদের দেশে মুষ্টিমেয় সংখ্যালঘু বলবো, আমার মুসলিম ভাইরা, আমাদের বৃহৎ জনগোষ্ঠী, তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের সত্য ভাই।
আরে যারা নিজেকে ক্ষত্রিয় দাবি করেন, কিসের ক্ষত্রিয় আপনারা? যারা ধর্মের জন্য প্রাণ দিতে ভয় পান, রাস্তায় নামতে ভয় পান, কিসের ক্ষত্রিয় বলেন আপনারা?
মুষ্টিমেয় সুবিধাবাদীরা, তারা সংখ্যালঘু, প্রকৃত সংখ্যালঘু হচ্ছে তারা।
আরে আপনারা হিন্দু, আপনারা সনাতনী, মনে তো হয় না দেখি।
তারাই আজকে ছিনিমিনি খেলছে। তাদেরকে কিছু কিছু রাজনৈতিক দল অভিসন্ধি নিয়ে তাদেরকে হাতিয়ার বানাচ্ছে।
একটু একটু কি বুকের ভিতরেও টান নেই? আরে আজ না মরবেন আপনারা, কাল অবশ্যই মরবেন আপনারা।
আমি বলতে চাই, জামায়াতের আমিরে জামায়াত বলেছেন যে মসজিদ পাহারা হয় না, কোন মন্দির আপনার নামাজে পাহারা হয় না, দুর্গা পূজায় সেনাবাহিনী থেকে শুরু করে কেউ বাকি নাই রে ভাই।
আজ বসে থাকুন, সমস্যা নাই, কাল কিন্তু, আজ বাইর হচ্ছেন না, এর ফল কাল পাবেন। ঠিক যেমন বলতে না বলি, উদাহরণ না দিই তো, আপনারা তো ভিতর ডিম সনাতনী কাপুরুষ, একটি জঘন্য ব্যক্তি জাতি, যার জন্য একটা মানুষ এত কিছু করলো, সামান্যটুকু কাজও করতে পারলেন না।
আমরা এত নিরাপত্তার মধ্যে আছি, যে নিরাপত্তার মধ্যে দেখলেন যেন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এইরকম পরিস্থিতি আমরা চাই না, আমরা স্বাভাবিক জীবন চাই। কালী পূজা আসছে, অনেক জায়গায় কালী পূজার মেলা বন্ধ করে দেওয়া হয়েছে।
তিনি যখন তাকে গ্রেপ্তার করার আগে যখন রংপুরে ভাষণ দিয়ে বললেন যে ১ কোটি মানুষকে জেলখানার ব্যবস্থা করা হোক, যাতে সকল সনাতনীকে জেলে ঢুকানো হয়, তিনি কাদের উপর বিশ্বাস রেখে এই কথাগুলো বলেছেন, বড় বড় কথাগুলো বলেছেন?
আমি প্রশাসনকে অনুরোধ করব, এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন। বিভিন্ন জায়গায় ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, সাধু সন্তদেরকে হুমকি থ্রেট দেওয়া হচ্ছে। যে ইন্ডিয়ায় গেলে আমাদেরকে দালাল তকমা দেয়, বাংলাদেশের একটা রাজনৈতিক দল নাই যারা ইন্ডিয়ায় গিয়ে প্রতিদিন ধর্ণা দিচ্ছে না, কিন্তু আমাদেরকে ইন্ডিয়ার দালাল বানানো হচ্ছে।
আপনাদের উপর বিশ্বাস। আর আপনারা তো বিশ্বাসঘাতক মীরজাফর। কি করলেন তার জন্য আপনারা? হ্যাঁ, কি ৮ দফা মানে নির্যাতন শুধু চিন্ময় প্রভু হয়েছে না, আপনারা তো হন নাই।
এই প্রবণতাগুলো পরিত্যাগ করে আমরা আপনাদের কৃতজ্ঞতা জানাই।
আপনারা শান্তিতে আছেন মনে নাই? রাত জেগে পাহারা দেওয়ার কথা মনে নাই?
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি উদারনৈতিক বক্তব্য দিয়েছে, তিনি 5 তারিখের পরে পাশে থাকার প্রত্যয় দিয়েছে।
এখন সুখে আছেন তাই না? ভুলে গেছেন সব, মনে করে দেওয়ার জন্যই বললাম। মনে নাই রাত জেগে পাহারা দিছি? মনে নাই বড় বড় লাঠি আগুনের কথা মনে নাই?
আমরা ধন্যবাদ জানিয়েছি, কৃতজ্ঞতা জানাই, আমিরে জামায়াতকে কৃতজ্ঞতা জানাই, হেফাজত ইসলামকে কৃতজ্ঞতা জানাই।
চূর্ণ বিচূর্ণ করে দিছিল তখন, সেগুলো কথা মনে নাই আপনাদের? মনে তো থাকবেও না আপনাদের। আরে ভিতুর ডিম, এরকম ভিতুর ডিম জাতি, হিন্দু জাতি আমি দেখি নাই জীবনে।
কিন্তু কি হলো? একবার গেল না, সব রাজনৈতিক দল মিলে, প্রশাসন মিলে দুর্গাপূজায় নিরাপত্তা দেওয়ার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
কেন আপনারা এত ভীতু আমি বুঝি না। হ্যাঁ, মরবেনই তো একদিন না? বাঁচুন, পরবর্তী প্রজন্মকে শান্তিতে বাঁচার একটু সুযোগ করে দেন।
সুন্দরভাবে নিরাপত্তা দিয়ে দুর্গাপূজা শেষ হয়েছে। কিছু কিছু ঘটনা প্রবাহ আমাদের হৃদয়ে পীড়া দিলেও।
আরে ভাই, <laughs> সে লোকটা জেলে পচে মরতেছে, জেলে পচে মরতেছে, আর আপনারা শুধু দেখতেছেন চেয়ে চেয়ে, কিছু তো করতেছেন না।
তারপরও আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, আমরা অকৃতজ্ঞ নই। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের শীর্ষ নেতা এক মাস যেতে না যেতেই ঘুরে গেল, বলছে বাংলাদেশে কিছুই হয় নাই, সব নাকি গুজব।
আজ 2-3 মাস হয়ে যাচ্ছে,
যদি রে ভাই গুজব হয়, যদি নিরাপত্তার প্রশ্ন না থাকে, এত নিরাপত্তা বেষ্টনী কেন?
কি বসে থাকবেন না? থাকেন, দেখেন আপনি বুঝবেন মজা।
এই প্রশ্নটি আপনাদের কাছে রেখে যেতে চাই।
এখন তিনি ভোগ করতেছেন, পরে আপনি ভোগ করবেন, আপনারা সকলেই বুঝবেন মজা।
আপনাদেরকে অনুরোধ করব, আর ভয়ে ঘরে থাকবেন না।
রাস্তায় নামুন, 8 দফা সকলের।
যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান সাধু সন্ত শুধু ধার্মিকতার আধ্যাত্মিকতার কথা বলে হিন্দু জাতির বিপন্নপনাকে রোধ করার জন্য মাঠে নামবে না, তাদেরকে সামাজিকভাবে বর্জন করুন।
আর রাষ্ট্র কেন মেনে নেবে না? তাতে মেনে নিলে ক্ষতি কি তাদের, সেটাও বুঝি না। সংখ্যালঘু তো দিবে না, সংখ্যাগরিষ্ঠটা অত সহজে মর্যাদা দিবে না, কিন্তু মর্যাদাটা তো অর্জন করে জয় করে নিতে হবে।
সেই সমস্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে আওয়াজ তুলুন। ঐক্যকে যারা বাধাগ্রস্ত করতে চাইবে তাদেরকে প্রতিরোধ করুন।
তো আপনারা তো ঘরে বসে থাকলে মর্যাদা আসবে না।
আমরা দালাল মুক্ত সনাতন সমাজ চাই, আমরা ঐক্যবদ্ধ হতে চাই।
তাই কৃপা করে বলছি, একটু রাস্তায় নামুন, কিছু করুন, চিন্ময় প্রভুর জন্য কিছু করুন।
এই বিভক্তিকে রোধ করা যাবে না।
তিনি তো নির্দোষ, আপনারা জানেন, আমি জানি।
পরিশেষে আপনাদের সকলকে অনুরোধ করব, আমাদের এই আন্দোলনে।
হরে কৃষ্ণ, আর কথা বাড়াবো না।